বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিডনি কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। কারো কিডনির যদি একবার সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু সেটা ফিরিয়ে আনানোটা কিন্তু খুব কষ্টকর হয়ে পড়ে। তাই আমাদের কিডনির যত্ন নেওয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন। যে খাবার দাবারগুলো রয়েছে আমাদের কিডনিকে সুস্থ রাখে, এই খাবারগুলো আমাদের গ্রহণ করা খুব বেশি প্রয়োজন। আমাদের মনে একটা প্রশ্ন, যাদের কিডনির সমস্যা হয়ে গেছে, আপনার বাড়িতে যদি এমন কোনো পেশেন্ট থাকেন, তাহলে এই কিডনির সমস্যার ক্ষেত্রে আমাদের কোন খাবারটা খাওয়া উচিত এবং অর্থাৎ কোন খাবারটা আমাদের কিডনির জন্য ভালো হতে পারে এবং এমন কি খাবার আছে যেগুলো একজন কিডনির পেশেন্টের খাবারটা একেবারে উচিত নয়, তাতে ওনার সমস্যা সৃষ্টি হতে পারে। সো দেখুন, কিডনির যে সমস্যাটা বন্ধুরা শুরুর দিকে হয়, এই সমস্যাটা শুরুর দিকে যদি ধরা যায় তাহলে কিন্তু খুব সহজে তার ট্রিটমেন্টটা কিন্তু করা যায়। আর যদি শুরুর দিকে ধরা না যায়, এটা যদি একটু গড়িয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তী সময়ে নানান সমস্যা দেখা দিতে পারে, যে ডায়ালিসিসের মতো কিন্তু আপনার কন্ডিশন আসতে পারে, যে আপনার রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা এত বেশি বৃদ্ধি পেয়ে গেছে যে আপনার এই ডায়ালিসিসও কিন্তু করা লাগতে পারে। সো কিডনির যে সমস্যার যে প্রধান লক্ষণগুলো রয়েছে তার মধ্যে কিছু লক্ষণ যেমন শারীরিক খুব বেশি দুর্বল ভাব, একটু কিছু কাজ করলেই একেবারে হাঁপিয়ে ওঠা বা আপনার খুব বেশি ক্লান্তি ভাব অনুভব হওয়া, আপনার ইউরিনের সাথে জ্বালা পোড়া ভাব, ইউরিনের রঙের পরিবর্তন হতে পারে, আপনার মূত্রের যে আপনার যে কোয়ান্টিটিটা রয়েছে তার মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে, তাছাড়া আপনার মূত্রের সাথে রক্ত বেরিয়ে আসতে পারে, তাছাড়া ইচিং, আপনার স্কিনের মধ্যে খুব বেশি, আপনার স্কিনের সমস্যা নেই তারপরও আপনার খুব বেশি চুলকানো, হাতে পায়ে এমন সমস্যা দেখা যেতে পারে। দেখুন, যখনই কিডনির সমস্যা হয়, মূলত আমাদের শরীর থেকে যে ওয়েস্ট প্রোডাক্টগুলো রয়েছে, বর্জ্য পদার্থগুলো কিন্তু কিডনি আমাদের শরীর থেকে বের করে দিয়ে রক্তকে বিশুদ্ধ রাখে। আর যখনই কিডনিতে সমস্যা হয় তখন সঠিক পরিমাণে এগুলোকে শরীর থেকে বের করতে পারে না, যার ফলে রক্তে জমা হয় এবং তা থেকে কিন্তু রক্তের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি হয় এবং তার ফলে কিন্তু নানান সমস্যা, যে পারিপার্শ্বিক সমস্যাগুলো সৃষ্টি হয়, এগুলো কিন্তু বন্ধুরা দেখা দেয়। সো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কিডনির সমস্যার ক্ষেত্রে এমন কি কি খাবার আছে যা আপনি খেতে পারেন যেগুলো আপনার ভালো, আর এমন কোন কোন খাবারগুলো আছে যেগুলো আপনার খাওয়া উচিত নয় বা এগুলো আপনার কিডনির পক্ষে ক্ষতিকর বন্ধুরা হতে পারে। কিডনির যে সমস্যার প্রধান কারণ দেখা যায় বেশিরভাগ যে ডায়াবেটিক এবং হাইপারটেনশন, যাদের উচ্চ রক্তচাপ থাকে বা ডায়াবেটিকের সমস্যা রয়েছে, আনকন্ট্রোল যাদের থাকে ডায়াবেটিক বা এই হাই বিপি যেটা, যারা ওষুধ সেবন করেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলেন না, নিয়মিত রক্তের মধ্যে সুগারের পরিমাণটা বেশি থাকে, তাদের মধ্যে বন্ধুরা এই পরবর্তী সময় কিডনির সমস্যাটা সৃষ্টি হয়। খাবার দাবারের মধ্যে সবার প্রথমে বলবো প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে যেমন লাল মাংস রয়েছে বা অন্যান্য যে মাংসগুলো রয়েছে, ডিম রয়েছে, মাছ রয়েছে, এ সকল যেগুলো রয়েছে প্রোটিন জাতীয় খাবার, এই যে অ্যানিম্যাল প্রোটিন যেটা আমি বলবো, অ্যানিম্যাল প্রোটিনের পরিমাণটা আপনাকে একটু কম গ্রহণ করা প্রয়োজন।
কারণ এই অ্যানিম্যাল প্রোটিন থেকে ভেঙে যে পদার্থগুলো তৈরি হয় তা আপনার কিডনিকে সামান্য ক্ষতি করতে পারে। তবে এই যে অ্যানিম্যাল প্রোটিন রয়েছে এগুলো পরিমাণটা আপনি যদি একেবারে না খান বন্ধুরা, তাহলে তো আপনার শরীরের মধ্যে আরও উল্টো ক্ষতি হতে পারে, আপনার শারীরিক দুর্বলতা সৃষ্টি হতে পারে। তাই বলবো কম পরিমাণে নেওয়া প্রয়োজন। আপনি সপ্তাহে দুদিন আপনি নিতে পারেন, তবে একেবারে কম পরিমাণে নেবেন, 2 থেকে 3 টুকরো মাংস বা 1 পিস মাছ এভাবে আপনি নিতে পারেন সপ্তাহে 2 থেকে 3 দিন। ডিম আপনি একটি নিতে পারেন সপ্তাহে দুদিন। সো এটা আপনি নিতে পারেন, তাতে কি হবে, আপনার যে নর্মাল যে আপনার শরীরের জন্য যে প্রোটিনটা প্রয়োজন সেটা কিন্তু আপনার শরীরে পাবে এবং পরিমাণটা নির্দিষ্ট হওয়ার ফলে সেটা কিন্তু আপনার কিডনির উপর এতটা প্রভাব ফেলবে না। তবে একটা জিনিস বলবো, লাল মাংস যেগুলো রয়েছে খুব বেশি, যেমন বিফ রয়েছে বা খাসি রয়েছে, এই সকল যে লাল মাংসগুলো যারাই সেবন করেন না কেন, আপনার কিডনির সমস্যা যদি হয় বন্ধুরা, তাহলে এটা আপনার একেবারে ছেড়ে দেওয়া উচিত, কারণ তা আপনার কিডনির জন্য ক্ষতি করবে। লবণ বা সল্ট, আমরা পাত লবণ অনেকেই কিন্তু নিয়ে থাকি, খাবারের সাথে আমরা এটা নেই, প্রায় অনেকেরই কিন্তু অভ্যাস। আপনার যদি কিডনির সমস্যা হয়ে থাকে এবং তার সাথে উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তাহলে অবশ্যই এই পাত লবণ বা যে সল্টটা থাকে সেটা আপনাকে না খাওয়া ভালো, কারণ সে কী করে আমাদের যে রক্তচাপ রয়েছে সেটাকে বৃদ্ধি করে দিতে পারে বা যে কিডনির মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার শরীরের মধ্যে জল কিন্তু ধরে রাখার ক্ষমতা রাখে। সো এক্ষেত্রে আপনি একটু দেখবেন পাত লবণটা আপনাকে খাওয়া একেবারে উচিত নয়। তাছাড়া যে সকল খাবারে বন্ধুরা পটাশিয়াম থাকে, যেমন ডাবের জল, অনেকে ডাব বা নারিকেল খেয়ে থাকেন, তার মধ্যে কিন্তু পটাশিয়াম থাকে, সেটা আপনার একটু কম খাওয়া প্রয়োজন। তাছাড়া যে কলা থাকে তার মধ্যেও কিন্তু পটাশিয়াম থাকে, অর্থাৎ যে শাকসবজি বা যে খাবারগুলোর মধ্যে পটাশিয়ামের পরিমাণটা একটু বেশি থাকে সেটা একটু কম খাওয়া আপনার প্রয়োজন, কারণ পটাশিয়ামটা যদি আপনার রক্তে বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু একটু ক্ষতি করতে পারে। তাছাড়া বলবো মাটির নিচের যে খাবারগুলো রয়েছে, যেমন আলু রয়েছে, গোল আলু বা মিষ্টি আলু রয়েছে, মূলা রয়েছে বা কচু রয়েছে, যে লতি পাওয়া যায় কচু থেকে, এই সকল অর্থাৎ মাটির নিচের যে খাবারগুলো রয়েছে এগুলো আপনার একটু কম খাওয়া প্রয়োজন। তাছাড়া বিভিন্ন বিচি জাতীয় খাবার যেমন শিমের বীজ, কাঁঠাল বীজ, এই সকল বিচি জাতীয় খাবারগুলো আপনার কিডনির সমস্যা থাকলে একটু কম খাওয়া বন্ধুরা আপনার প্রয়োজন। এবং যদি আপনি একেবারে ছেড়ে দেন তা আমি বলছি না, আপনাকে খাবেন, তবে তার পরিমাণটা কম নেওয়া প্রয়োজন। এগুলো একটু আপনি খেয়াল রাখবেন যে মাটির নিচে জিনিসগুলো আমার একটু কম খাওয়া প্রয়োজন, কারণ দেখুন অনেকের কি হয় ডায়াবেটিকের সমস্যা থেকে কিন্তু এই কিডনির সমস্যা দেখা দেয়। তো ডায়াবেটিসের ক্ষেত্রে যাদের একটু মাটির নিচের জিনিসগুলো রয়েছে বা এমন কিছু জিনিস রয়েছে যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স একটু হাই রয়েছে, সেগুলো আপনাকে একটু কম খাওয়া প্রয়োজন। তা আপনার যেমন ডায়াবেটিসটা যেমন কন্ট্রোলে থাকবে, তেমন আপনার কিডনির উপরও কিন্তু এতটা চাপ বন্ধুরা পড়বে না। এবার আমরা এটাও জানা প্রয়োজন যে আমরা কি কি খাবো। অর্থাৎ এমন নয় যে কিডনির সমস্যা হয়ে গেছে আমি কিছু খাবোই না, এমন কিন্তু নয়, আইডেন্টিফাই এমন কিন্তু বিষয় নয়। তবে আপনাকে এই যেগুলো বললাম এগুলো একটু কম পরিমাণে নেবেন। এমন অনেকেই বলেন যে এগুলো আপনি খাবেনই না, আপনার ক্ষতি করবে, এমন কিছু নয় বন্ধুরা, আপনি খেতে পারেন, তবে পরিমাণটা ঠিক রাখা প্রয়োজন।
এবার বলবো এমন কোন কোন খাবারগুলো যেগুলো আপনার ডায়াবেটিকের ক্ষেত্রে আপনি একেবারে নির্দ্বিধায় আপনি এগুলো সেবন করতে পারেন, এগুলো বুঝে নিন। যেমন লাউ রয়েছে, শসা রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, ডাঁটা শাক রয়েছে, বিভিন্ন শাকযুক্ত খাবারগুলো রয়েছে, তাছাড়া পাকা বা কাঁচা পেঁপে রয়েছে, এগুলো অবশ্যই আপনি নিতে পারেন আপনার খাদ্য তালিকায়। যে কুমড়ো রয়েছে সেটাও আপনি নিতে পারেন। সো এগুলো আপনি একেবারে নির্দ্বিধায় আপনি সেবন করতে পারেন। একটু তেতো খাবার যেগুলো রয়েছে, যেমন আমরা যে চিচিঙ্গা বলে থাকি বা করলা রয়েছে বা কারকল যেটা রয়েছে, এটা আপনি অবশ্যই খেতে পারেন। এই খাবারগুলোকে আপনি একেবারে নির্দ্বিধায় বন্ধুরা সেবন করতে পারেন। তবে অন্যান্য যে খাবারগুলো বলেছি, মাটির আশেপাশে যে খাবারগুলো, নিচে যে খাবারগুলো জন্ম নেয় সেগুলো থেকে আপনি একটু দূরে থাকা প্রয়োজন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো জল। কিডনি রোগীর ক্ষেত্রে জলের পরিমাণটা কি পরিমাণে নেওয়া উচিত, এটা আমি বলবো আপনার যে কিডনির কন্ডিশনটা রয়েছে সেটা কি রয়েছে, একজন ডায়েটিশিয়ান বা একজন যে আপনার ডাক্তারবাবু রয়েছেন উনি যদি নির্ণয় করে দেন তাহলে সেটা সব থেকে ভালো হয়। আপনার কিডনির কন্ডিশন বুঝে কিন্তু আপনার জলপান করাটা প্রয়োজন। তবে নর্মালি বলা হয় 1 থেকে 1.5 লিটার আপনি জলপান করতেই পারেন। তাছাড়া আপনার পায়ে বা চোখের শরীরে যে কোনো অংশে জল আছে কিনা এই বিষয়টা আপনার বুঝে নেওয়া প্রয়োজন। সো আমি আরেকটা বিষয় বলবো, আরও কিছু জিনিস যেমন চকলেট রয়েছে বা বাদাম রয়েছে বা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, অনেকে পান করেন। সো এগুলো আপনার খাওয়া কিন্তু উচিত নয় যদি আপনার কিডনির সমস্যা থাকে। এবার একটু জেনে নিন কিডনিকে সুস্থ রাখার জন্য আমাদের কি কি করা প্রয়োজন। যদি আপনার কিডনির সমস্যা না হয়ে থাকে, সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে প্রতি বছর একবার আপনার কেএফটি অর্থাৎ কিডনি ফাংশন টেস্টটা করানো প্রয়োজন। আপনার যদি ডায়াবেটিক থাকে অবশ্যই একটু বাড়তি সতর্কতা আপনাকে অবলম্বন করা প্রয়োজন, কারণ ডায়াবেটিক এবং হাইপারটেনশন রোগীদের কিন্তু কিডনির সমস্যা যে কোনো সময় হয়ে যেতে পারে। ব্যালেন্স ডায়েট, আপনার খাবার দাবারটা ঠিকঠাক রাখা প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই আপনার পান করা প্রয়োজন, রেগুলার এক্সারসাইজ করা প্রয়োজন। এবং সবথেকে বড় বিষয় হলো কিডনির মধ্যে সমস্যা হচ্ছে কিনা সেটা পরীক্ষা করা, মনিটর করা। কখনো যদি আপনার কোনো পাশে ব্যথা হয় কিডনি আশেপাশে, তাহলে একটু সতর্কতার সাথে ডাক্তারবাবুর কাছে যাওয়া এবং সেটা পরীক্ষা করা। যদি আপনার ডায়াবেটিকের সমস্যা থাকে তাহলে অবশ্যই এটা আপনি করবেন। সো ওভারঅল আমি যে বিষয়গুলো বললাম, এই খাবারগুলো আপনি একটু খেয়াল রাখবেন। এগুলো আপনার কিডনির সমস্যা হলে কোনগুলো বললাম খাবেন এবং কোনগুলো আপনার খাওয়া উচিত নয়, একটু খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই আপনার অনেকটাই কিন্তু হেল্প হবে। সো বন্ধুরা, এই ভিডিও থেকে আশা করি আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া কিডনি সম্পর্কিত অনেক ভিডিও আমি আমার চ্যানেলে বানিয়ে রেখেছি, এই ভিডিওগুলো দেখলে আপনি তার সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। আর অনুরোধ রাখবো, নতুন যদি দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এমন স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। আপনার কোনো পার্সোনাল কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের অন্যান্য হোয়াটসঅ্যাপ লিঙ্কগুলো রয়েছে, সেখানে গিয়ে আপনি কমেন্ট করতেই পারেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।